আগামীকাল বাংলাদেশ এবং ভারতের সুপার ফোরের দ্বিতীয় খেলা। ইতিমধ্যেই ভারত পাকিস্তানকে হারিয়েছে, বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়েছে। দুই দলই কিন্তু একটি একটি করে জয় পেয়েছে। বাংলাদেশের জন্য বর্তমানে মাথা ব্যথার সবচেয়ে বড় কারণ হচ্ছে অভিষেক শর্মা। শুধু বাংলাদেশের জন্য নয়, প্রত্যেকটা দলেরই অভিষেক শর্মাকে নিয়ে আলাদা প্ল্যান করতে হয়, আলাদা প্ল্যান বানাতে হবে। কারণ অভিষেক শর্মা যেই পরিমাণের ব্যাটিং করেন এবং শুরু থেকেই ইনিংসের প্রথম বল থেকেই কিন্তু একদম নির্দয়ভাবে ব্যাটিং শুরু করেন অভিষেক শর্মা, যা যে কোনো বোলারের মন ভেঙে দেওয়ার জন্য, যে কোনো দলের মন ভেঙে দেওয়ার জন্য এটাই যথেষ্ট। অভিষেক শর্মার আমরা যে পরিসংখ্যান দেখলাম, অভিষেক শর্মার ইনিংসের প্রথম বলে স্ট্রাইক রেট হচ্ছে দুইশো একান্ন। এতে বোঝা যায় যে তিনি প্রথম বল থেকেই কিন্তু মেরে খেলতে পছন্দ করেন। এখন একজন ব্যাটসম্যান ভালো হতেই পারে, সে ভালো ব্যাটিং করতে পারে, সব জায়গাতে শট খেলতে পারে, কিন্তু কিছু না কিছু দুর্বলতা থাকে। তাই বাংলাদেশের বিপক্ষে অভিষেক শর্মার দুর্বলের জায়গা হচ্ছে তানজিম হাসান সাকিব। অবশ্যই বাংলাদেশ ক্রিকেট দল কালকে তানজিম হাসান সাকিবকে একাদশে রাখবে এবং ইনিংস শুরু করাতে চেষ্টা করবে তানজিম হাসান সাকিবকে দিয়ে। কারণ এখন পর্যন্ত তানজিম হাসান সাকিব এবং অভিষেক শর্মার আট বলের মোকাবিলা হয়েছে, যেখানে আট বল থেকে অভিষেক শর্মা রান নিয়েছে তেরো, কিন্তু আউট হয়েছে দুইবার, যেখানে অভিষেক শর্মা দুইবার তানজিম হাসান সাকিবের এগেনস্টে আউট হয়েছে। তার মানে বোঝা গেল যে তানজিম হাসান সাকিব অভিষেক শর্মার জন্য উইকনেস পয়েন্ট। এখন দেখা যাক আগামীকালকে বাংলাদেশের বিপক্ষে অভিষেক শর্মা কেমন শুরু করেন এবং তানজিম হাসান সাকিবকে যদি দলে রাখে তাহলে তানজিম হাসান সাকিব কি ফিডব্যাক বাংলাদেশের জন্য নিয়ে আসেন, এবার দেখার পালা।